নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, harekrishna ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। Neel Sashthi দু হাজার পঁচিশ তেরোই এপ্রিল পালিত হবে নীলষষ্ঠী। সন্তানের মঙ্গল কামনা করে মায়েরা এই দিন শিবের পূজা করে থাকেন। এটি নীল পূজা নামেও পরিচিত। নীলষষ্ঠীর তারিখ, ব্রত পালনের কারণ জেনে নিন এখনই। নীল পুজো বা নীলষষ্ঠী হল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের লোক উৎসব। এটি আসলে শিব দুর্গার স্বরূপ নীল ও নীলাবতীর বিবাহ উৎসব। চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিন নীলষষ্ঠী পালিত হয়। এই তিথিতে সন্তানের মঙ্গল কামনার জন্য নীল উপবাস উপবাস ও পূজা করেন গৃহিণীরা। এদিন নীল সন্ন্যাসী সহ শিব দুর্গার ভক্তরা শিব বা নীলাকে সাজিয়ে বাড়ি বাড়ি ঘোরান ও ভিক্ষা সংগ্রহ করেন। এবছর কবে নীলষষ্ঠী পুজোর উপকরণ, নিয়ম সম্পর্কে এখানে জেনে নিন। পাশাপাশি কেন এই তিথিতে নীল পূজা করা হয় তাও জেনে নেওয়া যাক। চৈত্র সংক্রান্তির আগের দিন নীল পূজা করা হয়ে থাকে। এবছর তেরোই এপ্রিল বাংলার তিরিশে চৈত্র নীল পূজা করা হবে। নীল পূজা করার সময় যে উপকরণ লাগবে সেগুলি হলো গঙ্গা জল, বেলপাতা, দুধ, দই, ঘি, মধু, কলা, বেল, বেলের কাঁটা, অপরাজিতা মালা। নীলষষ্ঠীর পুজোর নিয়ম। নীলষষ্ঠীর দিনে গৃহিণীরা সন্তানের মঙ্গল কামনা করে সারাদিন উপবাস করেন। সন্ধ্যাবেলা মন্দিরে শিবলিঙ্গের লিঙ্গে জল অভিষেক করা হয়। এরপরে বেলপাতা নিবেদন করে ফুল ফল অর্পণ করবেন। শিবলিঙ্গে অপরাজিতার মালা পরানোর পর সন্তানের নামে একটি প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করুন। পুজোর পর ফল সাবু খাওয়া যেতে পারে, তবে অন্নগ্রহণ নিষিদ্ধ। সন্দর্ভ লবণ দিয়ে তৈরি খাবার খাওয়া যেতে পারে। কেন পালিত হয় নীলষষ্ঠীর ব্রত? সমুদ্র মন্থন থেকে উঠে আসা হলাহল পান করেছিলেন শিব। বিষের জ্বালায় তার কণ্ঠ হয়ে উঠেছিল নীল, তাই শিবের আর এক নাম নীলকণ্ঠ বা নীল। নীল নীলষষ্ঠী ব্রত পালন উপলক্ষে নানান কাহিনীর উল্লেখ রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শিবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে হয় এদিন। সেই উপলক্ষে বাংলার ঘরে ঘরে এই তিথিতে কিছু লৌকিক আচার অনুষ্ঠান করা হয়ে থাকে। পৌরাণিক কাহিনী অনুযায়ী দক্ষযজ্ঞে শিবের অপমান সহ করতে না পেরে দেহত্যাগ করেন সতী। এরপর পর পুনরায় নীলধ্বজ রাজার বিলম্বনে আবির্ভূত হন তিনি। রাজা তাকে নিজের মেয়ের মতো করে লালন পালন করেন। বিয়ের বয়স হলে লীলাবতীর সঙ্গে শিবের বিবাহ দেন। বাসর ঘরে লীলাবতী শিবকে মোহিত করেন। পরে মক্ষীপারক রূপে ধারণ করে ফুলের সঙ্গে জলে নিক্ষিপ্ত হয়ে মৃত্যুবরণ করেন তিনি। কন্যার বিরহে রাজা ও রানী শোকে প্রাণত্যাগ করেন। অনেকের ধারণা নীল পূজা আসলে শিব ও নীলাবতীর বিবাহ অনুষ্ঠান স্মরণক উৎসব।
আবার অপর এক কাহিনী অনুযায়ী প্রাচীনকালে এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী ছিলেন। শ্রদ্ধা ভক্তি সহ সমস্ত দেবদেবীর পূজা করতেন তারা, কিন্তু তা সত্ত্বেও তাদের সন্তান বেশি দিন বাঁচত না। সন্তান শোকে পাথর হয়ে তারা দুজনা একদা কাশীর গঙ্গা ঘাটে বসে দুঃখে কান্নাকাটি করছিলেন। তাদের শোকাতুর দেখে মা ষষ্ঠী বয়স্কা ব্রাহ্মণী বেশ ধারণ করে। তাদের এহেন কান্নাকাটির কারণ জিজ্ঞাসা করেন। ব্রাহ্মণ ব্রাহ্মণী নিজের দুঃখের কথা তাকে জানান। এরপর ষষ্ঠী দেবী তাদের প্রশ্ন করেন তারা নীলষষ্ঠী করেন কিনা। ব্রাহ্মণী ব্রাহ্মণী জানেন না যে এমন কোনো ব্রত তাদেরও কোনো ধারণাই নেই। এরপর ষষ্ঠী দেবী তাদের নীলষষ্ঠী ব্রত সম্পর্কে জানান। চৈত্র মাসে সন্ন্যাসী জীবনযাপন করে শিব পূজা করার পরামর্শ দেন তিনি। তারপর সংক্রান্তি তিথির আগের দিন উপবাস করে সন্ধ্যাবেলা লীলাবতীর পুজো করে নীলকণ্ঠ অর্থাৎ শিবের মাথায় জল ঢেলে প্রদীপ জ্বালাতে বলেন তাদের। এরপর মা ষষ্ঠীকে প্রণাম ফলাহার করতে পারেন। একথা বলেই ষষ্ঠী দেবী সেখান থেকে অদৃশ্য হয়ে যান। এরপর ব্রাহ্মণ ব্রাহ্মণী ভক্তি ভরে নীলষষ্ঠীর পূজা করেন। ব্রতের পূর্ণ প্রভাব তাদের সন্তান সুস্থভাবে জীবিত থাকে। এরপর থেকেই নীলষষ্ঠী ও নীল নীল পুজোর চলন শুরু হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী নীলষষ্ঠীর ব্রত পালন করলে অকালে সন্তানের মৃত্যু হয় না। নীলাবতী, নীলকণ্ঠ ও ষষ্ঠী দেবীর আশীর্বাদ সন্তান সুস্থ সবল জীবনযাপন করতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে আরও নতুন নতুন video পেতে পারেন।